24 রোজ শনিবার রয়েছে দিনাজপুর জেলার কাহারোল পশুরহাটে। এখান থেকে আপনাদের খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরুগুলির বর্তমান রেট জানানোর চেষ্টা করব। প্রচুর আমদানিকৃত খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। আমরা শুরুতেই একটা দেখতেছিলাম এখানে আগুন। এই যে দেখুন, এই গরুটির বর্তমান বাজার মূল্য কত হতে পারে আমরা আইডিয়া নিব এখান থেকে।
54 কয়।
54,000 দাম। 54 কি কাস্টমার বলে না আপনি চাইতেছেন ভাই?
ভাই দাম বলে 60, 62, 54 এরকম করে।
বলতেছে, বলে বলে 60-62। আপনি কত চাওয়া এটা?
আমি 65 লাখ।
65। আচ্ছা আচ্ছা, 65,000। প্রচুর চাহিদা খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু আজকের কারণ হাটে আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এইদিকেও দেখতেছেন
আরিয়া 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 আরিয়ার মা সালাই
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু। আমরা একটা ছোট ষাঁড় বাছুর দেখতেছি এখানে, সাদা ষাঁড় বাছুর ফ্রিজিয়ান জাতের। এই যে দেখুন ভাই, কত এটা দাম? কত দাম এটা?
দেখেন পছন্দ করেন।
না না না, দাম কত এটা?
দাম কত কোয়া?
দাম 60,000।
60 না? 60,000 চাওয়া দাম আজকে। এই যে দেখুন, আমদানি প্রচুর দর্শক, এবং আপনাদের কোয়ালিটি ফুল দেখানোর চেষ্টা করতেছি আজকের এই হাটে সার্বিক পরিস্থিতি। আমরা এখানেও কিছু ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দেখতেছিলাম। এলা তো 1 বছর প্লাস না ভাই? কেমন চাইতেছেন দাম এটা?
দাম তো চাচ্ছে 75।
71, 75।
75।
ভাই ভালো আছেন? এই যে দেখুন, আজকে প্রচুর আমদানি আজকে এই হাটে, কারল পশুর হাটে দর্শক। সব ফ্রিজিয়ান বড় বড় সাইজের ষাঁড় গরু সবই আমদানি রয়েছে আজকে এই হাটে।
এই যে দেখুন 85,000 মূলত এই যে ষাঁড় গরুর এটার দাম আজকে চাওয়া 85,000 মূলত দাম চায়। আমরা এখানে একটা ষাঁড় গরু দেখতেছিলাম, দাম কত হতে পারে জানার চেষ্টা করবো এখান থেকে। দর্শক এই যে গরুটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু। বড় ভাই এটা কত দাম?
নিবেন না শুনবে?
শুনবো শুনবো। আচ্ছা থাক,
70-72 হইল তো। ও পারে আছে।
প্রচুর আমদানিকৃত ফ্রিজিয়ান। আর এইগুলো গরু মূলত ক্রয় করা হয়ে গেছে অলরেডি। দর্শক কি কাকা একটা নিয়ে এসছেন নাকি?
আনছিল দু তিনটা বেচছি।
বিক্রি হয়ে গেছে? দর্শক এটা দিনাজপুর জেলার কাহারোল পশুরহাট। এটা সপ্তাহে একদিন বসে শুধুমাত্র শনিবারে। আর প্রচুর পরিমাণে আমদানিকৃত হয় ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু। এই যে দেখুন এখান থেকে শুরু করে একদম এই শেষ মাথা পর্যন্ত চলে গেছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। দিনাজপুর সদর থেকে 20 থেকে 30 কিলোমিটার দূরেই কিন্তু এই অবস্থিত এই হাটটি। দেখি দাতাল ভাই নাগর, কেমন চাইতেছেন দাম এটা?
আগর ভাই আগর। দামটা আছে 85।
85,000। 85,000 মূলত আজকের বাজারে দাম চাই ভাই মূলত এই যে ষাঁড় গরুটি। কত পর্যন্ত বলছে ভাই আজকে? উঠছে দাম 73, 74, 75 বা 80 নিচে দিবেন না নাকি টার্গেট?
দাম আছে 73 74।
এই যে দেখুন আজকে ঈদের পর তো আজকে প্রথম হাট হাট, কেমন বুঝতে পারতেছেন বাজার আজকে?
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা কম ভাই।
আমদানি তো পর্যাপ্ত আছে।
হ্যাঁ, আমদানি বেশি আছে,
আচ্ছা আচ্ছা,
কাস্টমার কম।
কাস্টমার কম, কাস্টমার কম ঈদের পরের কারণে। দর্শক 75,000। আপনাদের আরো কিছু কোয়ালিটি ফুল ষাঁড় গরুগুলি দেখানোর চেষ্টা করি এই হাটে। সার্বিক পরিস্থিতি কেমন যাচ্ছে এই হাটে? প্রচুর আমদানি, ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পর্যাপ্ত আমদানি হয় এবং কেনা বেচাও চলে। আর এই যে গরুগুলো দেখতেছেন এগুলো মূলত সব ক্রয় করা হয়ে গেছে অলরেডি আজকে হাটে।
আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করব দর্শক, ষাঁড় গরুর বর্তমান বাজার রেট। এই যে এখানে আমরা একটা সাদা রঙের ষাঁড় বাছুর দেখতেছি। ওটা কি আপনার?
এটা আমার।
ওর ভাই কত এটা? 85,000 আজকের বাজারে মূলত চাইতেছে 85,000 ষাঁড় গরুটির দাম। এই যে দেখুন,
বাজার আজকে অন্যরকম। ভাই ভালো আছেন?
ভালো আছেন না? দর্শক, প্রচুর আমদানি থাকার কারণে আপনাদের তুলনামূলকভাবে দেখাইতে, এই যে দেখুন এত পরিমাণে আমদানি, গরু ছুটছে। এই যে অলরেডি গরু একাকিত্ব অবস্থা বাজারে, কারণ এই কারণ পশুহাটের বর্তমান আপডেট। এই যে দেখুন
সরাসরি লাইভ।
লাইভ চলতেছে ভাই। আজকের বাজার কি অবস্থা এই হাটে?
বাজার আজকে চার বেশি,
ষাঁড় পরিমাণ বেশি, আমদানি বেশি, বেশি গরু প্রতি বেশি।
গরুপতি 5,000 বেশি,
আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে করেন যে কাস্টমার কম না আজকে,
কাস্টমার কম, বাইরে পার্টি আছে,
বাইরে পাঠিয়ে আছে, আমদানি তো পর্যাপ্ত রয়েছে,
আমদামে আছে কম একটু আছে, হিসাবের থেকে কম আছে।
কম আছে না? আর গরুর দাম মানে অন্যান্য দিনের থেকে 5,000 বেশি, বেশি রেট বেশি। শুনছিলেন বড় ভাইয়ের কাছ থেকে আমরা মোটামুটি আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম। আজকে কয়টা গরু নিয়ে আসেন?
হ্যাঁ,
যে কথা কইছে আমার
তুই দিকশো লাভ দিবি না আমার, কার খাই আমি এই হাটের মধ্যে থাকবো?
গরুওয়ালা দাম দিছিল আমার 75,000 দিছিল, আমি জানি তো।
আচ্ছা
দামাদামি চলে এবং দেখা যাক বিক্রি হয় কিনা।
কালো বান্ডেলের উপর দেখছি উপর
কালা মান্ডিল
ওই গরু আমার 75,000 আমার দাম কইছিল।
75, কত বলছে? 75 পাটি বলে, 80-র নিচে বলে। দেখি ভাই একটু সাইড দেন হালকা ঢুকো। 75,000 এই যে গরুটির দাম বলতেছে আজকে। আর আমরা এখানেও একটা গরু দেখতেছি, কোয়ালিটি ফুল সম্পূর্ণ, এই যে ষাঁড় গরুটি। চাচা দাঁতাল এটা?
না ভাই, আগর মাল
আগর না? আগর। কেমন চাইতেছেন এটা দাম আজকে?
110 চাইতেছে,
1,10,000 মূলত আজকের বাজারে চাওয়া দর্শক। ষাঁড় গরুটির বর্তমান রেট কত পর্যন্ত উঠছে আজকে হাটে এটা?
100 উঠছে,
100 না? বেচা বিক্রি 100 প্লাস উপর যাইতে চাইতেছে, 4-5 হাজার চাওয়া, 1 লক্ষ 4-5 হাজার দর্শক।
উপরে 4-5 হাজার।
তো মোটামুটি আপনাদের আজকে কারোলহাট থেকে কেমন যাচ্ছিল ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলির বর্তমান রেট আপডেট জানানোর চেষ্টা করলাম হাটে। দেখুন প্রচুর পরিমাণে আমদানিকৃত ষাঁড় গরু এই হাটে। 120। এই যে গরুটি, এই যে গরুগুলো দেখতেছেন, এগুলো মূলত সব ক্রয় করা হয়ে গেছে অলরেডি। বড় ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে হাটে? এই আপনারটা এটা। আচ্ছা, তো দর্শক আপনাদের আরো কিছু লাইভে থাকেন, আপনাদের বড় বড় যে ষাঁড় গরুগুলো রয়েছে এগুলার বর্তমান রেট জানানোর চেষ্টা করবো। এটা অপোজিট সাইডে রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের এগুলো তো বিগ সাইজের ফ্রিজিয়ান। এই যে আমরা এখানে একটা ষাঁড় গরু দেখতেছিলাম, আর এদিকে মোটামুটি তুলনামূলকভাবে আমদানি রয়েছে ষাঁড় গরু ফ্রিজিয়ান জাতের।
এমনি যাওয়া যাবে না। আইমি খার মতন দেশি হাটে দেখবে আবার।
বিক্রি হয়ে গেছে ভাই?
চল দেখি।
নিয়ে আসলেন কেবল না?
এইখানে কথা বলেন দেখতে।
আচ্ছা আচ্ছা, ওকে। মোটা তাজাকরণ ষাঁড় গরু দেখতেছি, ক্রস ফ্রিজিয়ান জাতের, মাংসের মোটা তাজা। দর্শক দামাদামি চলে। কত দাম ভাই এটা?
দাম ভাই 150।
150 চাওয়া না বিক্রির দাম?
চাওয়া চাওয়া।
চাওয়া দাম। এই যে দেখুন 150 মানে 1.5 লাখ আজকের বাজারে।
1.5 লক্ষ চাইতেছে এটা। আর হাটের মধ্যে আমরা একটা বিগ সাইজের ষাঁড় গরু দেখতেছি। এই যে
কি পাওয়া যায়?
আপনার গরু ভাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের গরু? হাটের মধ্যে সর্ববৃহৎ একটা ষাঁড় গরু দেখতেছিলাম এখানে।
হ্যাঁ,
কত দাম রাখছেন আজকে এই গরুটির?
দাম চাইছে 340।
340 চাওয়া। কয় দাঁত বয়স এটা?
বয়স
4 দাঁত না? কুরবানিতে বিক্রি করতে পারেন নাই,
না, কোরবানিতে আনি নাই, হয়েছিল
দাঁত হয়নি। আচ্ছা, ও গরু নিয়ে আসেন নাই। আচ্ছা আচ্ছা। 3,40,000 টাকা পর্যন্ত দাম চাই আজকে এই যে বিগ সাইজের ষাঁড় গরুটি। কত পর্যন্ত উঠছে আজকে এটা, এই গরুটি?
20 30
320-30, মানে 200।
200
কত পর্যন্ত টার্গেট? 300 ভাঙবেন না নাকি?
কাছাকাছি।
কাছাকাছি দেখা যাক। দর্শক দেখুন আজকের এই হাটটি আমরা সর্ববৃহৎ ষাঁড় গরুটি দেখানোর চেষ্টা করতেছি লাইভে এসে।
গাড়িটা গো
এই যে ষাঁড় গরুটি দেখুন, হাটের মধ্যে সর্ববৃহৎ ষাঁড় গরু, ক্রস ফ্রিজিয়ান জাতের, একদম বিশাল দেহের অধিকারী। 3,40,000 মূলত আজকের বাজারে চাইতেছে। এবং এই যে দেখুন, তো দর্শক আজকের প্রতিবেদন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে 2,20,000-30 পর্যন্ত দাম উঠছে আজকে এই হাটে। এই যে আমরা একটা মোটা তাজা করুন একদম ষাঁড় গরু দেখতেছি, এক পিস না? আচ্ছা আচ্ছা, কেবল কয় দাঁত চলতেছে বড় ভাই এটা? 4 দাঁত। আরো তো বিগ সাইজের হবে একদম, আরো বড় সাইজের হবে একদম।
পাল্টে পারলে হবে।
আচ্ছা আচ্ছা, হাটের মধ্যে সর্ববৃহৎ ষাঁড় গরু এই যে ক্রস ফ্রিজিয়ান জাতের।